কেমন আছেন সবাই? তো একছড়া কলা পাকছে, আপনাকে দেখাইছিলাম সাগর কলা, এত বড় কলাটা, এত বড় হইবে কলা ছড়া। তো এটা মনে হয় পাকছে, পাশে দেখছি পাখি ঘোরাঘুরি করে, তো মনে হয় কলাটা পাকছে। গিয়ে চেক করে দেখি, যদি পাকে তাহলে কাটে নিয়ে আসবো, আর না পাকলেও শীঘ্রই পাইকে যাইবে, দুই একদিনেও কাটা লাগতে পারে। দেখি কি অবস্থা। আয়। আর এই জায়গায় একটু পেঁপে গুলো দেখা। আয়, এত বড় পেঁপে আসলে এটা কোন জাতের জানি না। এই এগুলো হয়েছিল কি আমার আমাদেরই গাছ ছিল, ওই গাছ থেকে আর কি পেঁপে খাইয়ে আঠি ফালাইছিলাম, ওইখান থেকে হয়েছে। দেখেন এই পেঁপেটা দেখেন, এটা একটু দেখা, মানে কত বড়, প্রায় আমার হাতের এই পর্যন্ত লম্বা আর বড় অনেক। একটু কাছে আন, কাছে আইনা দেখা যে আসলে কিরকম এই পেঁপেটা, বিশাল। এরকম তিনটা পেঁপে হয়েছে, ওই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। এই পাশে আয়, নিয়ে আয়, দেখা এটা, এই এটা দেখা।
এখানে বোঝা যায় না যে পেঁপেটা কত বড়, বাস্তবে বোঝা যায় কত বড় এটা। ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। আর গিডে গিডে পেঁপে হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাড়াই আয়।
এখানে অনেক কাদা, এই জন্য হাঁটতে পারে না কেউ, তার জন্য গাছ দিছে।
এই যে এই, এই যে দেখেন, এটা কত বড় একটা কাদি কলার, কলার সরা বলে, কাদি বলে। আসলে কত বড়, এটা কি পোক্ত হইছে? এটা মনে হয় পোক্ত হয় নাই, আর একটা সরা আছে এটা, এটার মতনই। দেখেন কত বড়, ওই থেকে শুরু করলে এই পর্যন্ত কত বড় একটা কলার সরা। এরকম একটা আছে, ওইটা ওটার পাশে বাদুর।
আপনার
তারপরে কালকে সন্ধ্যায় দেখছি বাদুর ঘোরাঘুরি করে, সকালে কাটবো কাটবো মনে ছিল না, কারণ বাজে বারোটার মতন, হঠাৎ করে মনে পড়ছে এই জন্য চলে আসছি। আর এই এইগুলো যে আমরা দিচ্ছি, এগুলো দেওয়ার কারণ হচ্ছে কি, এইখান এখান দিয়ে আমরা পুকুর পাড়ের দিকে যাই, পুকুর পাড়। হ্যাঁ, তো পুকুর পাড়ে গেলে এখান দিয়ে হাঁটাহাঁটি করলে কাদা কাদা হয়ে যায়। হ্যাঁ দেখছো কলা, এই যে কলার সরাটা, এই দেখ, এই একটা একটা পাকছে রে, এই এই দেখ, এইটা কাছে নিয়ে দেখা, কাছে নে, এই যে
হুম পাকছে, হুম সবুজ বোঝা যায়,
এটা একটু, এই এইটা এইটা এটা আর কাছে নে, হ্যাঁ এইটা এইটা একটু হলুদ টাইপের রয়েছে, ওই পাশে ল, ওই পাশে দিয়ে কাটতে হইবে, এই
কিন্তু দেখা যায় না
এই পাশে দিয়ে কাটা যাইবে না, ওই পাশে দিয়ে কাটতে হইবে, ল ওই পাশে ল। ওই পাশে যাওয়ার ই আছে, আমাদের জায়গা আছে।
কি কাদা।
বৃষ্টি পড়ছে তো, এই টানা তিন চার দিন বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণ, আর এই বৃষ্টির জন্য কাদা পানি হয়ে গেছে।
এগুলা কে কে চিনেন কমেন্ট করে আমাকে জানাবেন।
এই পাশ দিয়ে ওই পাশে যাইতে পারবি? এই পাশ দিয়ে আয়, পারবি?
আরে হুম
দেখ সেই গাছে জানি আবার বাজেও না জানো,
এই ফলটা কেউ চিনলে কমেন্ট করে জানাবেন।
দেখ আবার ওই ইয়াতে লেবু গাছে আবার পড়িস না।
দেখেন কত পানি।
ও
এই যে আমাদের লেবু গাছে লেবু হইছে,
আয়,
ওরে বাবা, এই দেখেন কতটুকু একটা গাছ, এই গাছে আবার পেঁপেও ধরছে।
আস্তে নইয়া নইয়া
এই দেখেন কলার ছড়া,
গাছে জানি বা গুতা খাইস না। তো এই যে দেখেন, এই কলার সরাটা দেখেন যে আসলে কত বড় সরা। আর যেটা বলছিলাম পাকছে, সেইটা হইল এইটা, এইটাই কাছেন দেখা।
এই দেখছেন এই একটা নাইও,
ও আচ্ছা, ওটা খাইয়ে ফেলাইছি কিসে জানো। এই দিয়ে এই দেখ, ওইটা পাকছে দেখছো। আজকে না দেখলে বাদুর সব খাইয়ে ফেলাইতো। এই যে এইটা কাছে নিয়ে একটু,
কালারটা অন্য রকমের। এই যে
এই যে কালারটা এখন বোঝা যায়। এটা হচ্ছে কি একটু হলুদ হইছে, তার মানে বোঝা গেছে এটা পোক্ত হইছে। আজকে রাখলে কালকের ভিতরে এটা পাইকে যাইবে। তো এত বড় কলাটা কেমনে কি করবো একটা এই জায়গায় তারপর মনে হয় না পারমু রাখতে।
পারবো
আপনারা কি বলেন, পারমু না পারমু না? তো দেখা যাক। Ready ready one two three. আল্লাহ, ইস, কাটে গেছে একটা কলা। শেট, এটা কোনো কাজ হইলো? ডাইয়ে কামড়াইস না, ডাইয়েরা খেপে গেছে। ওদের বাসা ছিল এখানে, তোরা আসলে এই জন্য খেপে গেছে যে ওদের কেন কাটলাম ওদের বাসা। এই যে সরাটা দেখেন কত বড়। এই যে
এই জায়গায় দেখা যায় না, এদিকে আও।
ও দেখিস পড়িস না।
মা
ইবা অ্যাক্সিডেন্ট হইতে নিছিল কোন জায়গায় দেখা একটু, কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হইতে নিছিলি তুই?
এইখানে দেখেন পানি নড়তেছে।
পড়ে যাওয়া ধরছিল ওই জায়গায়। কারণ টানা তিন দিন বৃষ্টি, বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা নিয়ে আসাটাই তো মুশকিল। ও মাই গড, ও মাই আল্লাহ,
কি হইছে?
আমি পড়ে গেছি। ও ও এইবারে দেখতেছেন না, এইবার আজকে সুস্থ থাকতো না, ওর অবস্থা খারাপ হয়ে যেত। গ্যাসের চুলাটা যদি বিস্ফোরণ হইতো আজকে ও আর আমার অবস্থা দুই ভাই বোনের অবস্থা খারাপ হয়ে যেত। গ্যাসের চুলাটা দেখামো আপনাদের যে কি অবস্থা হয়েছে আমাদের কাচের চুলা।
দেখছেন আমাকে, আমি এই যে কত সুন্দর এই কলাগুলা আমাদের গাছে হয়, তো আমরা প্রতি বছরই এই কলা পাই। কলাগুলা এত মিষ্টি, আর খাইলে খাইতে ইচ্ছা করে। আর যখন পাকে তখন একবারে হলুদ, মানে এত সুন্দর লাগে। এখনো যেরকম কাঁচা দেখতে সুন্দর, পাকলে আরো সুন্দর লাগে।
আমাদের গ্যাসের চুলা বিস্ফোরণ হয়েছে কিভাবে সেটা বলতেছি। ইবা গেছিল ডিম ভাজি করতে, তো যাওয়ার পরে হঠাৎ করে ডিম ভাজি শেষ, শেষ হওয়ার পরে চুলা বন্ধ করছে। বন্ধ করার পরে ওই চুলা জ্বলতেই আছে নিচ থেকে। তো ও তো একটু লম্বা চুলা যেহেতু একটু নিচে, ও খেয়াল করে না। আর পরে রিশাদ ছিল, ও তো ছোট এতটুক বাচ্চা, তো ও ও খেয়াল করছে যে নিচে ইয়া জ্বলতেছে, আগুন জ্বলতেছে। পরে ও বলতেছে যে ফুপু আগুন জ্বলতেছে। পরে ইবা দেখছে, ইবা দেখে ও আমার ডাক দিছে। ও বলতেছে ভাইয়া আগুন জ্বলতেছে, গ্যাসের ইয়া চাবি বন্ধ করছি তারপর আগুন জ্বলতেছে। পরে আমি দৌড় দিয়ে আসছি, এসে দেখি আগুন ঠিকই জ্বলতেছে, ফু দিছি নেবে না। পরে পাশে জগ ছিল, জগে পানি ছিল, পানি ওই ডাইলা দিছি। ডাইলা দেওয়ার পরে ওই যে কাজগুলো যে আছে একদম বিষ ছিটটা বিটটা বিক্ষিপ্ত হইয়া অনেক চারিদিকে ছড়াই গেছে আর কি। ছড়াই যাওয়ার পরে আমরা কাছে ছিলাম, আল্লাহ বাঁচাইছে, নাইলে আমাকে অবস্থা খারাপ ছিল দোনোজনারই। অনেক দূর ছিটতে গেছে ফাইটে কাজগুলো একদম পেটে বুকে ঢুকলে তো একদম সব ঢুকে যাইতো। আল্লাহ নিজে বাঁচাইছে বলবো। তারপরে এই এরকম বিস্ফোরণ হয়েছে। তো আমার কথা হলো গিয়া, যদি কাচের চুলা বিস্ফোরণ হইবে পানি পড়লে, রান্না করতে পানি পড়তেই পারে, পানি পড়লে যদি এরকম বিস্ফোরণ হয় তো এগুলো কেনা তো রিস্ক। আমি তো কোনোদিন আর কাচের চুলা কিনবো না। আমার কাছে মনে হয় যে এর চেয়ে যে স্টিলের চুলাগুলো আছে গ্যাসের, এগুলো ভালো। সৌন্দর্যের জন্য কিনা জীবন খুয়ানোর দরকার নাই, এই জন্য আমি এগুলো প্রেফার করি না। আর চুলার নামটা আমি সঙ্গত কারণে বললাম না, যাগো এই চুলা পছন্দ তারা কিনতে পারেন, কিন্তু আমি কিনবো না আর এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য। আজকে সুস্থ সবল দেখতেছেন, সম্পূর্ণ আল্লাহর রহমত, নাইলে দুই ভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল। ওকে, ধন্যবাদ।